Hello friends, welcome to my channel Abdur A twenty three. Friends, major যে আমাদের ধোকাটা দিল, এ ধোকাটার আসলে কি বলবো, মেজর যে হ্যামস্টারকে এভাবে কটূক্তি করলো, তারপরে যে তারাই বাঁশটা দিয়ে দিল আমাদের, এটা কিন্তু ঠিক করেনি তারা। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে এয়ারড্রপে মাত্র আঠারোটি কয়েন দিয়েছে। আর এই ভিডিওটি আপনারা দেখলে কিভাবে আপনাদের কয়েনগুলো আপনাদের ওয়ালেটে উইথড্র করবেন সেটিও দেখিয়ে দেবো শেষে। তো আশা করব সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমার প্রোফাইলটিতে দেখতে পাচ্ছেন আমার দুই লক্ষ তিরিশ কেতে মানে র্যাঙ্কটা ছিল, আর টু পয়েন্ট ফোর মিলিয়ন মতো কয়েন ছিল। আর এতগুলো কাজ করার পরও আমাকে মাত্র বেশ কয়েকটা টোকেন দেওয়ার পর বলছে তুমি চলে যাও। এখানে দেখতে পাচ্ছেন আমার দশটা এনএফটিও ছিল, কিন্তু আমাদেরকে এনএফটিগুলো বাইরে সেল করতেও দিল না। আর এতগুলো এনএফটি থাকার পরও আমাদের কয়েকটা মাত্র টোকেন দিয়েছে। আর টোকেনের প্রাইস খুব যত হলে আমরা এক ডলার মতো আশা করতে পারি। এর যদি বেশি হয় তাহলে তো ভালো, না হওয়ারই সম্ভাবনা বেশি, কারণ এখন যে প্রজেক্টগুলো আসে সবগুলোই ধোকা দিচ্ছে। প্রি মার্কেটের থেকে খুবই কম পরিমাণে আমাদের আর্নিং দিচ্ছে। প্রি মার্কেটে দেখাচ্ছে একটা আর দিচ্ছে আর একটা। এখানে আমার দেখতে পাচ্ছেন মাত্র আঠারো পয়েন্ট সাতষট্টি মতো টোকেন দিয়েছে। এই টোকেনটি কিভাবে আপনারা উইথড্র করবেন এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ আমি দেখিয়ে দিব। তো এখানে আমার মাত্র যেহেতু আঠারো পয়েন্টই, তো এখান থেকে আপনারা যখন উইথড্র করবেন তখন দেখবেন এখানে বেশ কিছু ওয়ালেট তারা দিয়েছে, যেমন ওকেএক্স, বিটগেট, bybit. আমি বিটগেটে দেখাচ্ছি প্রথমে, তারপরে আপনাদেরকে বাইবিটেও দেখাবো। এখান থেকে আপনারা সব এস করে দিবেন। তারপর এখানে ইউআইডি এবং আপনাদের মেজরের যে ডিপোজিট আইডি এটা বসাতে হবে, তারপরে কিন্তু নেক্সট করতে হবে। এভাবে আপনার করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন bybit আছে। আমার বিটগেটে এখনও ভেরিফাই করতে পারেনি, এটা দুঃখজনক বিষয় আমার জন্য। তো আমি বাইবিটের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব সম্পূর্ণ কিভাবে আপনারা ডিপোজিট করবেন। এখানে দেখতে পাচ্ছেন তারা ইউআইডি চাইছে, ডিপোজিট আইডি চাইছে, তারপরে মেমো চাইছে। তো এখান এখন মনে করেন এটা আমরা কোথায় পাবো, এখান থেকে আমরা বের হয়ে গিয়ে আমরা প্রথমে চলে যাব বাইবিটে। বাইবিটে টিপ দেওয়ার পর কিছুক্ষণ লোডিং করবে, তারপর এখানে অ্যাসেটে টিপ দেব। অ্যাসেটে টিপ দেওয়ার পর কিছুক্ষণ লোডিংয়ের পর আপনাদেরকে এই পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনারা ডিপোজিটে টিপ দিবেন। দেখতে পাচ্ছেন ডিপোজিট, এখানে টিপ দিয়ে ডিপোজিট ক্রিপ্টোতে টিপ দিবেন। সর্বশেষে আছে এটি, দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে গিয়ে লিখবেন মেজর, দেখতে পাচ্ছেন আমি লিখে দিলাম। আর নিচে খেয়াল করেন, এই নিচে কিন্তু মেজরের যে টোকেনটা ওইটা শো করছে। এখানে টিপ দিলে আপনারা টোন সিলেক্ট করে দিবেন। টোন সিলেক্ট করে দিলে এখানে ওকে করে দিবেন। ওকে করা হয়ে গেলে এখানে দেখতে পাবেন যে তাদের যে ডিপোজিট আইডি এবং মেমো এই দুটি পেয়ে যাবেন এবং ইউআইডি কিন্তু আপনারা প্রথমেই পেয়ে যাবেন। অর্থাৎ আপনাদের অ্যাকাউন্টে ঢোকার পরে আপনারা যে লোগোটা থাকবে ওই লোগোতে টিপ দিলে কিন্তু ইউআইডিতে নিয়ে যাবে, ওখানে টিপ দিলে কপি করা যাবে। তো আমি যেহেতু বাইন্যান্সের জন্য এখন অপেক্ষা করছি সেহেতু আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখাতে পারলাম না, কিন্তু এভাবেই আপনারা ওখান থেকে ইউআইডি তারপরে মেজরের সকল কিছু নিয়ে এসে এখানে সেন্ড করে দিলেই আপনাদের ডিপোজিটটি সম্পূর্ণ হয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছেন।